নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। 27 আগস্ট আমার জন্মদিন, সেই উপলক্ষে আমার ছেলে এখন চাকরি সূত্রে কলকাতা আছে, তো আমার ছেলে অনলাইনে কেক পাঠিয়েছে। এই যে খুব সুন্দর একটি কেক, বাটারস্কচ, আমি যেটা খুব পছন্দ করি। রাত্রে আমার বাপের বাড়ি থেকে আমার মা, ভাই বউ, তাদের ছেলে মেয়েরা এসছে। কেক কাটা চলছে।
Birthday to you. Happy birthday, PC. Happy birthday, dear PC. Happy birthday, PC.
কাঞ্চন সব ভিডিও করে রাখছে। সবাইকে নিয়ে বেশ সুন্দর কিছু মুহূর্ত কাটালাম। সারাদিন আপনাদের সকলের অসংখ্য শুভেচ্ছা বার্তা পেয়েছি, সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন। ছোটরা, আমার ভাইয়ের ছেলে মেয়েরা দোলনায় বসে খুব আনন্দ পাচ্ছে। আমার বড় ভাই আর ওর বউ আসতে পারেনি, বড় ভাইয়ের পায়ে একটু চোট পেয়েছে। তো যাই হোক, বাচ্চারা এসেছে, ছোট্ট একটু আয়োজন।
ঠান্ডা তো এটা। হ্যাঁ, ফুল ঠান্ডা।
আমাদের ছোট পুচকি, আমার ছোট ভাইয়ের ছোট মেয়ে, দোলনা থেকে একদম নামতে চাইছে না।
দেখ পেছনে কত ফুল ফুটে আছে, কি ভাল লাগছে।
ও সব সময় দোলনায় থেকে নামালেই ও কাঁদে।
ফুলগুলাও তোদেরকে দেখে হাসছে।
আমার বড় ভাইয়ের দুই ছেলে, ছোট ভাইয়ের দুই মেয়ে,
অপুচকু, এটা পিসি বাড়ি, কি পিসি বাড়ি আছো?
যাদেরকে আপনারা প্রায়ই বিভিন্ন ভিডিওতে দেখেন। এটা আমার ছোট ভাই, আমার মা। ছাদের মধ্যে এখন অনেক সন্ধ্যা, মধুমালতী ফুল ফুটেছে, তাদের বেশ সুন্দর সুবাস ছড়িয়ে পড়ছে চারদিকে। এই যে ওকে দোলনা থেকে নামালেই ও কান্নাকাটি করে। কিছু ভিডিও আমার ছোট ভাই তুলেছে, কিছু ভিডিও কাঞ্চন তুলেছে, সব এক জায়গায় জোড়া দিয়ে রাখলাম।
Birthday to me. Happy birthday, Gigi. Happy birthday, dear Pishi. Happy birthday, Pishi.
May God bless you. Happy birthday, happy birthday, happy birthday.
কিছু স্টিল ছবি তোলা হয়েছে, সেগুলো ভিডিওর সঙ্গে জুড়ে রাখলাম।